আগুনটা তো প্রথমে এত বড় করে ছড়ায় নাই, যখন আগুনটা ছোট ছিল বা অল্প জায়গার ভিতর ছিল তখন যদি ফায়ার সার্ভিস টিম ইউনিট, যখন ডিসপোজাল ইউনিট যদি সঠিকভাবে কাজ করতো এবং সঠিক সময় আসতো এবং আট নম্বর গেট থেকে ঢুকা বিমান মাঠে যায় ওইখানে যদি আগুন নিয়ন্ত্রণ করার চেষ্টা করতো, তাহলে অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট এটা নিয়ন্ত্রণ করা পসিবল ছিল।
এইভাবে ভয়াবহ আগুন লাগার ঘটনা কোনো সাধারণ ঘটনা না। আমরা নজরে রাখতেছি কোনো ভিন্ন উদ্দেশ্য নিয়ে আগুন লাগানো হয়েছে কিনা তা আমরা জানতে পারবো।
এই আগুনের পিছনে কারো না কারো ইন্ধন আছে অবশ্যই,
কারো না কারো ইন্ধন আছে অবশ্যই, তার মানে তিনি ওভারশিওর। এই বিষয়টা একটু পয়েন্ট করে রাখেন।
ভেতরের সাইড দিয়ে আসার জন্য প্রথমে বিমান বাহিনীর যেই দমকল বাহিনী তাদের সাপোর্ট নিতে হয়েছে। অর্থাৎ
এইমাত্র বেরিয়ে আসলো আসল তথ্য, ঢাকা বিমানবন্দরে আগুন ধরে গেছে, এর পিছনে কাদের ষড়যন্ত্র গোপনভাবে জানা গেছে, সেটাই দেখবেন আজকের প্রতিবেদনে।
খুবই মন খারাপের খবর ইতিমধ্যে সোশ্যাল মিডিয়ার বরাতে আপনারা জেনে গেছেন যে গেল কয়েকদিন যাবৎ বাংলাদেশে ধারাবাহিক বড় বড় কিছু অগ্নিকাণ্ডের ঘটনা ঘটছে। চট্টগ্রাম ইপিজেডে বিশাল অগ্নিকাণ্ডের ঘটনা ঘটল, আর এরপর পরই আজকে ঢাকা আন্তর্জাতিক বিমানবন্দর, শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে
স্বচ্ছতা চট্টগ্রামে গার্মেন্টসে আগুন লাগার পরের দিনই ঢাকা শাহজালাল বিমানবন্দরে আগুন লেগেছে। এ কোনো ষড়যন্ত্র না নাকি অন্য কিছু? দর্শক শ্রোতা, তাই দেখতে পারবো আজকে বিস্তারিত। দর্শক শ্রোতা, বাংলাদেশের রাজনীতি প্রেক্ষাপটে নানা কল্পনা ছল্পনা কথাবার্তা উঠে এসেছে এই শাহজালাল আগুন লাগার কারণে। ফলেই দর্শক শ্রোতা, এটা কোনো রহস্যজনক আগুন ছিল না নাকি এটা কেউ ষড়যন্ত্র করে আগুনটি লাগানো হয়েছে? দর্শক শ্রোতা, হাজার মানুষের প্রশ্ন, কোটি টাকার লস বাংলাদেশের। দর্শক শ্রোতা, আসলে এই খাপ মুখ খুলেছে ডক্টর ইউনূস, যা বললো যে এটা ষড়যন্ত্র করে লাগানো হয়েছে। তো এর পিছে কি সাবেক আমাদের প্রধানমন্ত্রী শেখ হাসিনার হাত ছিল নাকি অন্য কিছু ছিল, নাকি না সেনাপ্রধান ওয়াকারুজ্জামানের কিছু পরিকল্পনা ছিল? দর্শক শ্রোতা, আপনারা অবশ্যই কমেন্ট সেকশনে লিখতে ভুলবেন না। তো আমরা কথা না বাড়িয়ে মূল ভিডিওর অংশের দিকে সরে যাব। ভিডিওর শুরুতে ভিডিওর বিশেষ কিছু অংশ থেকে আপনি এতক্ষণ আজ করতে পেরেছেন আজকে আমাদের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ এবং ইম্পর্টেন্ট হতে চলেছে। আমরা কথা না বাড়িয়ে মূল ভিডিওর অংশের দিকে চলে যাব। আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনি যদি আমাদের চ্যানেলে নূতন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি বাজিয়ে দেবেন, পরবর্তী আপডেট ভিডিও বা জানি সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। তো চলুন আমরা একে একে করে সম্পূর্ণ ভিডিওটি দেখে আসি, আসল ঘটনা কি, আসল রহস্যটা কি, আসলে কি এটা ষড়যন্ত্র করে আগুনটি লাগানো হয়েছে? তো চলুন ভিডিওটি লাইক করে ভিডিওটি আপনার মতামত কমেন্টে লিখতে থাকুন, না টেনে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকি।
আগুনটা তো প্রথমে এত বড় করে ছড়ায় নাই, যখন আগুনটা ছোট ছিল বা অল্প জায়গার ভিতর ছিল তখন যদি ফায়ার সার্ভিস টিম ইউনিট, যখন ডিসপোজাল ইউনিট যদি সঠিকভাবে কাজ করতো এবং সঠিক সময় আসতো এবং আট নম্বর গেট থেকে ঢুকা বিমান মাঠে যায় ওইখানে যদি আগুন নিয়ন্ত্রণ করার চেষ্টা করতো, তাহলে অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট এটা নিয়ন্ত্রণ করা পসিবল ছিল। আমাদের গোডাউনে প্রায় আটটা শিপমেন্ট, আমাদের চায়না এয়ারলাইন্স বন্ধ ছিল অনেকদিন, কাজ বন্ধ ছিল, যার কারণে গত বৃহস্পতি, শুক্র, শনি তিন দিনে আমাদের প্রায় আটটা শিপমেন্ট নামছে, সব মাল পুড়ে ছাই। যখন আগুনের সূত্রপাত হয় কুরিয়ার গেটের কোনা থেকে, ওইখানে যখন আগুন লাগে তখন আমরা খবর পাই এবং আমি আশকোনা থেকে আসি এবং আসে দেখি ওইখানে আগুন ওইখানে বিদ্যমান জ্বলতেছে। আগুনটা তো প্রথমে এত বড় করে ছড়ায় নাই, যখন আগুনটা ছোট ছিল বা অল্প জায়গার ভিতর ছিল তখন যদি ফায়ার সার্ভিস টিম ইউনিট যখন ডিসপোজাল ইউনিট যদি সঠিকভাবে কাজ করতো এবং সঠিক সময় আসতো এবং আট নম্বর গেট থেকে ঢুইকা বিমান মাঠে যায় ওইখানে যদি আগুন নিয়ন্ত্রণ করার চেষ্টা করে, অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট এটা নিয়ন্ত্রণ করা পসিবল ছিল। আট নম্বর গেটই গেটের ওরা খুলতেই চায় না গাড়ি ঢোকার জন্য, ফায়ার সার্ভিস ঢোকার জন্য আট নম্বর গেট প্রথমে খুলতে চায় না, ভিতরে ফায়ার সার্ভিসের গাড়ি থাকে, সেখানে পর্যাপ্ত পানি থাকে না। তারা যতটুকু সম্ভব চেষ্টা করছে এবং এখানে যে গাড়িটা প্রথমে আসছে, যে ইউনিটে প্রথমে আসছে, তারা প্রথমে মানে পাইপ লাগাতে পারতেছে না, আমাদের লোকজন যায় পরে পাইপ লাগায় দেয়, এরকম একটা অবস্থা। তো এই আট নম্বর গেট, কুরিয়ার গেট এবং গেট বি গেট, এক নম্বর গেট, এই পর্যন্ত আগুন আসতে যথেষ্ট সময় লাগছে। এই সময়ের ভিতরে আমি মনে করি ফায়ার সার্ভিস যদি পর্যাপ্ত ইউনিট এসে কাজ করতো, এই আগুন নিভানো সম্ভব ছিল। এখানে কয়েকশো কোটি টাকার মাল, আমাদের আটটা শিপমেন্ট, এক একটা শিপমেন্টে দুইশো কার্টুন, আড়াইশো কার্টুন, সাড়ে চারশো কার্টুন করে মাল।
এইভাবে ভয়াবহ আগুন লাগার ঘটনা কোনো সাধারণ ঘটনা না। এখনো পর্যন্ত আগুন নিয়ন্ত্রণে আনা যায়নি। আমরা নজরে রাখতেছি কোনো ভিন্ন উদ্দেশ্য নিয়ে আগুন লাগানো হয়েছে কিনা তা আমরা জানতে পারবো। কি কি ক্ষতিগ্রস্ত হয়েছে সেইটা দেখা, বিশেষ করে অর্থ পাচার বা দুর্নীতির ফাইল বা বিডিআর হত্যাকাণ্ড সংক্রান্ত ফাইলগুলো ক্ষতিগ্রস্ত হয়েছে কিনা তা আমরা জানতে পারবো। সাধারণত সকল গুরুত্বপূর্ণ নথির একাধিক কপি থাকে। অনেকে মনে করতেছেন সচিবালয়ে আগুন লাগায় সব নথি নষ্ট করে দেওয়া যাবে, তা সম্ভবত ঠিক না, সম্ভাবনা কম। আমি সরকারকে দ্রুততার সাথে জাতিকে জানাইতে বলবো কি কি নথি ক্ষতিগ্রস্ত হয়েছে, কি কি নথি পুনরুদ্ধার করা যাবে, কি কি নথি একেবারেই পুনরুদ্ধার করা যাবে না, কত সম্পদের ক্ষতি হয়েছে, এটা নিয়ে একটা সুস্পষ্ট ঘোষণা জাতিকে দিতে হবে খুব শীঘ্রই। হাসিনার দোসরদেরকে সচিবালয়ে ভালো ভালো পোস্টে রাখলে এরকম আগুন লাগবেই। দুই দিন পর প্রধান উপদেষ্টার কার্যালয়ে যে আগুন লাগবে না তার কোনো নিশ্চয়তা নাই। যাই হোক, আসেন আজকের আলাপে আসি। এই নিউজটা দেখছেন আপনারা সকলে যে বঞ্চিত সাতশো চৌষট্টি কর্মকর্তাকে ভূতাপেক্ষা পদোন্নতি দিচ্ছে সরকার। একশো উনিশ জনকে সচিব, একচল্লিশ জনকে গ্রেড ওয়ান মানে সচিবের সমান বেতন গ্রেড, পাঁচশো আঠাশ জনকে অতিরিক্ত সচিব, বাহাত্তর জনকে যুগ্ম সচিব এবং চার জনকে উপসচিব পদে পদোন্নতি দেওয়া হবে। এবং এই ভূতাপেক্ষা পদোন্নতি এটা বাস্তবায়নে বকেয়া বেতন, আনুতোষিক এবং পেনশন বাবদ এককালীন বিয়াল্লিশ কোটি টাকা এবং পরবর্তীকালে পেনশন বাবদ বার্ষিক তেরো কোটি টাকা বরাদ্দ করার কথা বলা হয়েছে। প্রত্যেক বছর তেরো কোটি টাকা করে বরাদ্দ লাগবে অ্যাডিশনাল। এই সময় তো বিয়াল্লিশ কোটি লাগবেই, এরপরে প্রত্যেক বছর তেরো কোটি টাকা এগুলোকে পালার জন্য লাগবে। এই সরকারকে যে কি করা দরকার মাঝে মাঝে বুঝতে পারি না। মাঝে মাঝে কথা বলেও আমাদের সাথে শোনেও কথা, এই যে বিডিআর কমিশন নিয়ে রিকমেন্ডেশন চাইছিল, দিছিলাম, শুনছে, কিন্তু এটা যে করলেন প্রশাসন নিয়ে আলাপ করেছিলেন কারোর সাথে, কারো মতামত নিছিলেন? নেন নাই, আমি শিওর। মতামত নেওয়াটা এই কারণে জরুরি না যে আমারে বা কাউরে গুরুত্ব দিতে হবে, জি না। কারণটা হচ্ছে আপনারা তো সামলাইতে পারেন না, পারতেছেন না। এই দেখেন আজ এই আন্দোলন করে তো কাল আরেকজন আন্দোলন করে, পাল্লায় যেমন ব্যাং মাপা যায় না, ঠিক তেমনি আপনি আমলাগেরে সামলাইতে পারতেছেন না, পারতেছেন না কারণ কেমনে সামলাইতে হবে এটাই জানেন না আপনারা। আমি বঞ্চিত, এটা তো কোনো কোয়ালিফিকেশন হইতে পারে না। কোন আক্কেলে আপনারা এইসব আমলাদের এই সমস্ত দাবি মানতেছেন? কোন আক্কেলে এই দুঃসময়ে আপনি বিয়াল্লিশ কোটি টাকার বরাদ্দ দিতেছেন এইগুলোর জন্য? এই আমলাতন্ত্রের কোনো নৈতিক অধিকার আছে বিপ্লবোত্তর সরকারের কাছে কিছু চাওয়ার? বিন্দুমাত্র অধিকার নাই। এই কথা বলতে পারেন না কেন আপনারা? এই ব্যুরোক্রেসি হাসিনারে টিকায় রাখছে না, হাসিনার নির্বাচন এরা করছে না।
দুই হাজার চোদ্দোর নির্বাচন, দুই হাজার আঠারোর নির্বাচন, এমনকি দুই হাজার চব্বিশের নির্বাচনে যারা ডিসি ছিল, যারা ইউএনও ছিল, যারা এসপি ছিল, তারা আছে না? পুরা ব্যুরোক্রেসির পাশায় লাথি দিয়ে বের করে দিলে কি সমস্যা হইতো? কিছু হইতো না। আওয়ামী লীগের আন্দোলনে জনতার মঞ্চ কইরা মহিউদ্দিন খান আলমগীরের নেতৃত্বে নামে আসছিল না আমলারা? করেছিল না জনতার মঞ্চ? কামটা ভালো হয়েছিল না খারাপ হয়েছিল সেটা ভিন্ন আলাদা, কিন্তু নাম ছিল তো আওয়ামী লীগের লোকেরা। এই যে আমলারা বঞ্চিত বঞ্চিত করিচ্ছে, এর নাম ছিল বঞ্চিত গল্প নিয়ে আসিছেন এখন, তাই না? সেজন্য আপনাদের কম্পেনসেট করতে হবে। ভালো আবদার তো। এই হাসিনার আমলে গুম হয়েছে কতজন, জেলে পড়ছে কতজন, আয়না ঘরে ছিল কতজন, পঙ্গু হয়েছে কতজন, বাড়ি ঘর গেছে কতজনের, সম্পদ গেছে কতজনের, জীবন গেছে কতজনের, দেশ ছাড়া হয়েছে কতজন আমার মতো। কারে কম্পেনসেট করছেন? এদের কম্পেনসেশন কে করবে? কোন আক্কেলে কম্পেনসেশন চাইতেছেন আপনারা? আর কোন আক্কেলে প্রফেসর ইউনূসের সরকার দিতেছে এই টাকা? শহীদ পরিবারকে প্রতিশ্রুত তিরিশ লাখ টাকা দিতে পারে নাই, আহতদের সুচিকিৎসা করতে পারে নাই, পুনর্বাসন তো দূরের কথা। আর এই আমলাদের টাকা দিতেছেন বিয়াল্লিশ কোটি টাকা। টাকা কি খোলাম কুচি? এই আমলারা আবার নিতেছে হ্যাংলার মতো, লজ্জাও লাগে না আপনাকে রে? চিনেছেন সারা জীবন ঘুষের টাকা গোনা, আর লোভ ছাড়া তো কোনো বৈশিষ্ট্য নাই রে ভাই আপনাদের। কোন সরকারি কর্মচারীদের যদি সত্যি কম্পেনসেট করতে হয় তাইলে সেটা সামরিক বাহিনীকে করতে হবে। সামরিক বাহিনীর নির্যাতিত, বঞ্চিত, চাকরিচ্যুত অফিসার সৈনিকেরা এই লড়াইয়ে ছিল, ভূমিকা রাখছে যে যার অবস্থানে থেকে। এরাই গুম হয়েছে, এরাই চাকরিচ্যুত হয়েছে, এরাই দেশ ছাড়া হয়েছে। একজন আমলা গুম হয়েছে, একজন আমলা জেলে গেছে, একজন আমলার চাকরি গেছে। এরা দেশে বিদেশে থেকে বীরোচিত ভূমিকা রাখছে। শুধু তারাই না, তাদের পরিবার নিয়ে ডিওএইচএস এ মিছিল করেছে, সাবেক আর্মি চিফ সহ সিনিয়র অফিসাররা প্রকাশ্যে মিটিং করেছে, বিবৃতি দিছে, সমাবেশ করছে। দেখেন ইকবাল করিম ভুইয়া কি কইতেছেন, চারই আগস্টের কথা এটা।
দেশের নীতি নির্ধারকরা যদি বিবেক, বুদ্ধি ও হৃদয়হীন হয়ে না পড়তেন, তাহলে গত কয়েক সপ্তাহে বাংলাদেশের ইতিহাসের সবচেয়ে বড়, করুণ ও মর্মান্তিক এই হত্যাকাণ্ডসমূহের ঘটনাগুলো ঘটত না। সুস্থ মস্তিষ্কের কোনো বিবেকবান মানুষের পক্ষে দেশে এমন একটা যুদ্ধ পরিস্থিতি মেনে নেওয়া সম্ভব না। আমরা নিজেরা নিজেরা নিজেদের সাথে যুদ্ধ করতে পারি না। আমাদের দেশটাকে, এই প্রিয় রাজধানী ঢাকা ও জেলা শহরগুলোকে যুদ্ধক্ষেত্রে পরিণত করতে দিতে পারি না। তাই আজ এখানে দাঁড়িয়ে দ্ব্যর্থহীন ভাষায় বলছি, ইনশাল্লাহ তা আমরা করতে দেব না। সকল শ্রেণী ও পেশার মানুষকে সাথে নিয়ে ঐক্যবদ্ধভাবে শান্তি প্রচেষ্টায় সচেষ্ট থাকব।
এই জনপ্রিয় সাবেক সেনা প্রধানকে আমাদের সবার কৃতজ্ঞতা জানানো উচিত। উনি সাহসের সাথে দাঁড়ানোর জন্য এই পরদিন সেনাবাহিনীর জুনিয়র অফিসার আর সৈনিকেরা ছাত্র জনতার উপরে গুলি চালাইতে অস্বীকার করেন। পরদিন যদি গুলি চলতো, জেনারেল ইকবাল করিম ভুইয়া কয়েকজন সিনিয়র অফিসারদের নিয়ে আর্মি কনভয়ের সামনে দাঁড়াইতেন। এই পরিকল্পনা ওনাদের ছিল। আমি চার তারিখ রাতে এটা জানাইছিলাম প্রফেসর ইউনূসকে যে স্যার কালকে আর্মি গুলি চালাইতে পারবে না, জেনারেল ভুইয়া সর্বশক্তি দিয়ে ঠেকাই দিবেন। এটা এটা প্রফেসর ইউনূস জানতেন। অথচ এই বীরকে আমরা সামান্যতম সম্মান জানাইলাম না। সামরিক বাহিনীর অফিসার যারা বঞ্চিত হয়েছে, নির্যাতিত হয়েছে, নিপীড়িত হয়েছে, তাদের কাউকে অ্যাকনলেজ করলাম না, কাউরে না। প্রফেসর ইউনূসের টাইম হয় সোহেল তাজের ডাইকা কথা বলার, টাইম হয় না জেনারেল ইকবাল করিম ভুইয়াকে ডাইকা ওনারা ধন্যবাদ দেওয়ার টাইম হয় না।
টাইম হয় না বিডিআর বিদ্রোহের যে সমস্ত সেনা অফিসারদের প্রতিবাদ করার জন্য চাকরি গেছিল তাদেরকে ডাইকায় না কথা বলার। ইকবাল করিম ভুইয়ার সার্ভিস, ওনার ইমেজকে, ওনার সামর্থ্যকে দেশের কাজে লাগানোর কথা মনে হয় না। ইকবাল করিম ভুইয়া আপনার পাশে দাঁড়াইলে ওয়াকার সাহেবের ইন্ডিয়ান ফরেন সেক্রেটারি শিডিউল ছাড়া মিটিং করতে পারতো? পারতো না। মুজিব বলছিল না যে তিনি আমার কথা রাখলেন না, তিনি রাখলেন ভুট্টো সাহেবের কথা। আপনার আশেপাশে তো সব ভুট্টো সাহেবদের বসায় রাখছেন প্রফেসর ইউনূস। কার কেমন দক্ষতা দেখতেছেন তো, আপনি দেখতেছেন তো, জাতীয় দেখতেছে, কাদেরকে নিয়ে এসে বসাইছেন।
খুবই মন খারাপের খবর ইতিমধ্যে সোশ্যাল মিডিয়ার বরাতে আপনারা জেনে গেছেন যে গেল কয়েকদিন যাবৎ বাংলাদেশে ধারাবাহিক বড় বড় কিছু অগ্নিকাণ্ডের ঘটনা ঘটছে। চট্টগ্রাম ইপিজেডে বিশাল অগ্নিকাণ্ডের ঘটনা ঘটল, আর এর পরপরই আজকে ঢাকা আন্তর্জাতিক বিমানবন্দর, শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের কার্গো ভিলেজে আগুনের উৎপত্তি বা সূত্রপাত, ইভেন আপনি দেখেন যে মানে এত বড় আগুনের কুণ্ডলী বাংলাদেশ সম্ভবত কম দেখেছে। এখন আসলে এই যে ধারাবাহিক আগুন লাগছে, এটা কি কোনো পরিকল্পনা, কোনো ষড়যন্ত্র, নাকি আসলে দায়িত্বহীনতা অথবা দায়িত্বে অবহেলার কারণ? আজকে শাহজালাল বিমানবন্দরে আগুনটা কিভাবে লাগে দেখেন, আমি যতটুকু দেখলাম তথ্যপাত্র থেকে যতটুকু আসছে, এই মুহূর্তে কিছুটা আগুন নিয়ন্ত্রণে আসছে। প্রায় ফায়ার সার্ভিসের ছয়ত্রিশটি ইউনিট কাজ করেছে, সেনা, নৌ, বিমান বাহিনী সার্বিকভাবে সবাই এখানে সহযোগিতা করেছে। তথ্য বলছে যে দুপুর সোয়া দুইটার দিকে আকস্মিকভাবে এই আগুনের সূত্রপাত, দুইটা পনেরোর দিকে, বেলা দুইটা পনেরোতে বিমানবন্দরের যে কার্গো ভিলেজ আছে, কার্গো ভিলেজ মানে হচ্ছে আমদানি করা পণ্য যেখানে মজুত করা থাকে, আমরা যেখান থেকে বিদেশ থেকে পণ্য আনি সেই পণ্যগুলা, লাইক আমাদের চট্টগ্রাম শিপিং যে সিস্টেম আছে সেখানে হয়তো বড় বড় আমরা দেখি যে কি বলা হচ্ছে আপনার কন্টেইনার গুলো থাকে। তো বিমানবন্দরে কার্গো ভিলেজ হচ্ছে মালামালের যেই স্থান মজুত করার যে জায়গা, সেই জায়গাটা। তো সেখানে কুরিয়ারের যে গোডাউন, সেই গোডাউনে আগুনের সূত্রপাত হয় প্রথমে। এরপর ঠিক ঘন্টা খানেকের মধ্যে এই আগুন পৌঁছে যায় ইলেকট্রনিক্স গোডাউনে, আর সেখান থেকে মিনিট বিশেক পর কেমিক্যাল গোডাউনে এই আগুন আপনার চলে যায়। আর কেমিক্যাল গোডাউন মানে বুঝতেই পারছেন, যে কোনো ছোট্ট আগুন যদি কেমিক্যাল কানেক্টেড হয়ে যায় এটাকে কন্ট্রোল করা কষ্টকর হয়। আর সেখান থেকে বাকি যেটা আমরা আজকে হয়তো ভিডিও ফুটেজ আপনারা বিভিন্ন জায়গায় দেখেছেন, অগ্নিকাণ্ডের প্রলয়ঙ্করী রূপ আমরা ধারণ করতে দেখলাম। এরপরই মুহূর্তে ছড়িয়ে যায় গোটা কার্গো ভিলেজে, গোটা প্রায় কিন্তু এক ঘন্টা দেড় ঘন্টা যাবত স্টার্টিং এ আগুনটা মোটামুটি কন্ট্রোলে ছিল। দেড় ঘন্টা পরে যখন কেমিক্যাল গোডাউনে চলে গেছে তখন এটা আউট অফ কন্ট্রোলে ছিল। তো এই অবস্থায় আপনার বিমানবন্দর সূত্র বলছে যে আপনার এটা নিয়ে তারা ইনভেস্টিগেশন করছে। আর রাইট now যে বিমানবন্দরে যে ওঠানামা আছে সাময়িক স্থগিত করা হয়েছিল, আর কিছু ঢাকাগামী বেশ কয়েকটি ফ্লাইটকে বিকল্প রুটে পাঠানো হয়েছে। চট্টগ্রাম এবং কলকাতায় একাধিক ফ্লাইট অবতরণ করা হয়েছে। আর যারা আমাদের প্রবাসী ভাইরা আছেন, সম্ভবত এই মুহূর্তে আমি যখন নিউজটি করছি তখন বাংলাদেশ সময় প্রায় কটা বাজে, ধরেন পাঁচটা সাড়ে পাঁচটা এই মুহূর্তে বাজে। তো এই মুহূর্তে এখনো এয়ারপোর্টের বিমান চলাচল কিন্তু বন্ধ আছে। তবে আমার ধারণা হয়তো রাতের বেলা ফ্লাইট যেগুলো আছে সেগুলো কানেক্ট হবে। আহ আশা করি সব ঠিকঠাক হয়ে যাবে। আর অলরেডি এই আগুন নিভাতে গিয়ে আপনার আমাদের আনসার যারা ছিলেন, সেখানে ভিডিপি আনসার যারা দায়িত্ব পালনরত ছিলেন, প্রায় পঁচিশ জন কিন্তু আগুনে আপনার পড়ে গেছেন। আর ঢাকা বিমানবন্দরের আগুন এই মুহূর্তে বিমান পরিচালক যে সংস্থা আছে তারা বলছে যে এই মুহূর্তে আগুন কন্ট্রোলে, তবে এখনো কিছু কিছু জায়গায় আগুনের ছোটখাটো যে কি বলা হয় যে ধরেন থাকে না যে ধোঁয়া ওঠে বা অনেক স্তূপ হয়ে গেছে, সেখান থেকে আবার ধরতে পারে কিনা এই বিষয়গুলোকেই দেখা হচ্ছে। আর টোটাল ঘটনায় আসলে এখন কিভাবে ঘটলো এটা নিয়ে সিসিটিভি ফুটেজ টুটেজ যা আছে ততটুকু মানে সবই জ্বলে টলে গেছে যে জায়গার মধ্যে ছিল। এখন আমার ধারণা আর কি যে এটা ষড়যন্ত্রমূলক না, অসাবধানতা বশত অথবা ইলেকট্রিক কোনো সার্কিট থেকে এটা ঘটতে পারে। কারণ বাংলাদেশে আমাদের যারা মানুষ আছে বিড়ি টিড়ি খাইয়া যেখানে সেখানে ফালাই দিই, এগুলো কিন্তু আমরা আইন কানুন মানি না। অ্যাজ এ রেজাল্ট অনেক জায়গায় অনেক বড় ধরনের ক্ষতি হয়, বা এত স্পর্শকাতর একটা জায়গা যতটুকু ফায়ার সেফটির ইস্যু দরকার ছিল অটোমেটিক সেগুলোকে আসলে এখানে ছিল। কারণ বাংলাদেশ এমন এক দেশ যেখানে ঘটনা ঘটার পর দেখা যায় যে সবই ভাই সিস্টেম এলোমেলো। তবে এই মুহূর্তে মোটামুটি সবকিছু কন্ট্রোলে আছে, আর সম্ভবত রাতের বেলা থেকে নিয়মিত ফ্লাইট ওঠানামা করবে, পরবর্তীতে আপডেট জানিয়ে দিব।
দর্শক শ্রোতা, ভিডিওটি দেখে আপনার মতামত কি? হাজারো মানুষের একই প্রশ্ন, আগুনটা কেন লাগলো এবং ভয়াবহ এই আগুন দুর্ঘটনা চট্টগ্রামে হয়েছে, ঢাকা বিমানবন্দরে হয়েছে, আগুনটা কেন লাগলো, কিভাবে লাগলো, হাজার মানুষের একই প্রশ্ন। আসলেই এই খাপ মুখ খুলেছে ডক্টর ইউনূস, যা বললো যে এটা ষড়যন্ত্র করে লাগানো হয়েছে। তো এর পিছে কি সাবেক আমাদের প্রধানমন্ত্রী শেখ হাসিনার হাত ছিল নাকি অন্য কিছু ছিল, নাকি না সেনাপ্রধান ওয়াকারুজ্জামানের কিছু পরিকল্পনা ছিল? দর্শক শ্রোতা, আপনারা অবশ্যই কমেন্ট সেকশনে লিখতে ভুলবেন না। দেশ এবং দেশের বাইরে থেকে যারা ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে রয়েছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। পরবর্তী আপডেট ভিডিও পেতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। সবার আগে আপডেট ভিডিও জানে আপনার কাছে পৌঁছে যায়। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।